হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ওকে, আজকে আমি এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আগের ভিডিওতে বলেছি যে অস্ট্রেলিয়ার যে পিআর আছে, PermanentResidency, সেটার কয়েকটা স্টেপ আছে। তো আমি ওই স্টেপগুলোর ইন ডিটেইলে যাওয়ার আগে আমি জাস্ট আরেকটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে AustralianPR পয়েন্ট সিস্টেম। তো এই পয়েন্ট সিস্টেমটা কিভাবে ক্যালকুলেট করে অ্যান্ড কোন কোন ক্ষেত্রে কত পয়েন্ট এখানে ক্লেম করা যায় সেটা সম্বন্ধে একটু বলবো। তো welcome back again to AustralianLife by Dr Shaha চ্যানেলে। আর আমি মনে করি এই ভিডিওটা খুবই important for further steps to be understood. So I hope that you're planning to apply for Australian PermanentResidency. Alright, so যদি আপনার প্ল্যানিংটা থাকে যে এখানে অস্ট্রেলিয়ান PermanentResidency পাওয়ার কিংবা ওর কি কি উপায় আছে সেগুলো সম্বন্ধে জানার, তার আগে আপনাদের অবশ্যই জানতে হবে যে এখানে পয়েন্ট সিস্টেমটা কিভাবে কাজ করে। অলরাইট, সো আমি এই ভিডিওতে সো পিআর সিস্টেমটাকে টোটাল ব্রেকডাউন করব এবং এখানে যে আমি আগে কতগুলো স্টেপসের কথা বলেছিলাম সেই স্টেপসগুলো কিভাবে পয়েন্ট সিস্টেমে ইম্প্যাক্ট ফেলে সেটা নিয়ে আলোচনা করব। আর আমি এটা নিয়েও কথা বলবো যে কিভাবে আপনারা ম্যাক্সিমাম পয়েন্টটা গেইন করতে পারেন, কোন কোন ক্ষেত্রে কোন কোন ওয়ে আছে এবং সেগুলো কিভাবে এক্সপ্লোর করা যায়। ওকে, আমি আবার বলছি যে welcome back to my channel, and আপনি যদি এখানে নতুন হন তাহলে অবশ্যই এই ভিডিওগুলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি এখানে অবশ্যই অনেক ইম্পর্ট্যান্ট হেল্পফুল কন্টেন্ট পাবেন about life in Australia and how to migrate or study in Australia. So, right, আমি আবার বলতে চাই যে অস্ট্রেলিয়ান যে পিআর সিস্টেমটা এটা আসলে কিভাবে কাজ করে। সো এটা basically, I mean most of the case point base system, যদি আপনারা এখানে পয়েন্ট বেসডে আসতে চান এবং সেখানে আপনার মিনিমাম 65 পয়েন্ট লাগবে to be eligible to apply for the visa, I mean for expression of interest. But যত বেশি স্কোর হবে আপনার ইনভাইটেশন এর চান্স তত বেশি হবে। তো ইনভাইটেশনটা অ্যাকচুয়ালি কিভাবে ওয়ার্ক করে, তো আমি আগে বলেছিলাম যে আপনার যখন আইএলটিএস স্কোর কিংবা আপনার স্কিল অ্যাসেসমেন্ট হয়ে যাবে তখন আপনি ওয়েবসাইটে গিয়ে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট শো করতে পারেন। তো আপনি যখন এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট শো করেন, তারপর তারা আপনার এই ডকুমেন্টটা অ্যাসেস করবে তার এলিজিবিলিটি এবং রিকোয়ারমেন্টের উপর। তারপর গভর্নমেন্ট আপনাকে ইনভাইটেশন পাঠাবে ভিসা অ্যাপ্লিকেশন করার। তো এখানে এই পয়েন্টটা খুবই ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। যার যত বেশি পয়েন্ট, তার তত চান্স বেশি। So let's go through the key factors to determine your points. Firstly, age. Age is a very, very critical point here. So এখানে age total 30 points carry করে ম্যাক্সিমাম। তো সেই ক্ষেত্রে যারা 18 বছর থেকে 24 বছর পর্যন্ত এই রেঞ্জের, তারা পয়েন্ট পাবে 25 পয়েন্টস। আর যারা 25 বছর থেকে 32 বছর পর্যন্ত বয়স, তারা পাবে 30 points, the highest point. তো এই রেঞ্জটাতে হাইয়েস্ট পয়েন্ট দেয়, তার নিচে এবং তার উপরে আস্তে আস্তে পয়েন্ট কমতে থাকে। যেমন 33 থেকে 39, 25 পয়েন্টস, 40 থেকে 44, 15 পয়েন্টস, আর 45-এর উপরে যদি কোনো পয়েন্ট থাকে তাহলে 0 পয়েন্টস। এখানে এজের কোনো পয়েন্ট নেই। So if you are under 33, above 25, then definitely you are in a strong position. Secondly, English proficiency. So এটাতে পয়েন্ট ক্যারি করে 20 পয়েন্টস। তো আপনি যখন ইংলিশ টেস্ট স্কোর দিবেন, তখন সেটা অনেকগুলো হতে পারে। একটা হতে পারে আইএলস, আরেকটা হতে পারে পিয়ারসন টেস্ট, পিটিই। তো সেক্ষেত্রে ইকুইভ্যালেন্ট স্কোর আছে দুইটারই। যেমন আইএলস এর 6 থেকে, মানে আইএলস এর 6 পয়েন্ট হচ্ছে মিনিমাম এখানে, যেটাকে বলে কম্পিটেন্ট ইংলিশ। এটা আপনার থাকতেই হবে, আপনার এলিজিবিলিটির বেসিক রুল। সো আইএলস এর 6 অথবা পিটিই ইকুইভ্যালেন্ট, যেটাকে বলে 50 পিটিই, তো সেখানে আপনার কোনো পয়েন্ট নেই, 0 পয়েন্ট। আর যদি আপনার আইএলসে 7 হয় অথবা পিটিইতে 65, তাহলে আপনি 10 পয়েন্টস পাবেন এখানে, যেটাকে বলে প্রফিশিয়েন্ট ইংলিশ। আরেকটা হচ্ছে সুপিরিয়র ইংলিশ, যেটা আইএলস 8-এর উপরে, সেটাতে আপনি 20 পয়েন্ট পেতে পারেন। So take the test seriously and aim for high score, কারণ যত বেশি স্কোর হবে আইএলসে, তত বেশি আপনাকে পয়েন্ট দিবে, তো যেটা আপনার চান্স অনেক বাড়িয়ে দেবে। নেক্সট আসি স্কিলড ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তো আপনার যে আপনি আপনার গ্র্যাজুয়েশন পাশ করেছেন, সেই গ্র্যাজুয়েশন যখন থেকে পাশ করবেন, তারপর থেকে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা ওরা কাউন্ট করবে। তো যদি আপনার আউটসাইড australia তে 3 থেকে 5 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, তাহলে 5 পয়েন্ট পেতে পারেন। আর যদি 5 থেকে 8 বছর হয়, তাহলে সেটা 10 পয়েন্ট। 8 বছরের উপরে ওভারসিজ এক্সপিরিয়েন্সে আপনাকে 15 পয়েন্ট দিবে। That's the maximum point. আর এটা হচ্ছে maximum point for overseas work experience. আপনার যদি australia তে এক্সপিরিয়েন্স থাকে 1 থেকে 3 বছর, তাহলে আপনি সেখানে 5 বছর 5 পয়েন্ট পাবেন। আর 3 থেকে 5 বছর থাকলে 10 পয়েন্ট পাবেন। আর 5 থেকে 8 বছর থাকলে 15 পয়েন্ট পাবেন। আর যদি 8 বছরের বেশি থাকে, তাহলে 20 পয়েন্টস পাবেন আপনি। তো টোটাল পয়েন্ট মিলিয়ে স্কিল্ড ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ম্যাক্সিমাম পয়েন্ট আপনি পেতে পারেন 20 points, outside Australia or inside Australia, whatever experience you have, maximum point you can get 20 points, not more than that. Okay, তারপর আসি এডুকেশনাল এক্সপিরিয়েন্সে, educational qualifications I can say. So educational qualifications 20 points carry করে। আপনার যদি ডক্টরেট ডিগ্রি থাকে, পিএইচডি, তাহলে আপনি 20 পয়েন্ট পাবেন। আর যদি ব্যাচেলর অর মাস্টার্স ডিগ্রি থাকে, তাহলে 15 পয়েন্টস। আর যদি কোনো ডিপ্লোমা অর ট্রেড কোয়ালিফিকেশন হয়, ইন সাম কেসেস আপনি 10 পয়েন্টস পেতে পারেন। সো আরেকটা additional information for educational qualification is that আপনি যদি australia তে স্টাডি করেন তাহলে এবং সেটা যদি 2 বছর কিংবা তার বেশি হয়, তাহলে আপনি এক্সট্রা 5 পয়েন্টস পাবেন এখানে। আর এডিশনাল আপনি যদি সায়েন্স অ্যান্ড টেকে স্টাডি করেন australia র ভিতরে, তাহলে আপনি আরও 10 পয়েন্টস এক্সট্রা পাবেন। আরেকটা হচ্ছে যদি আপনি রিজনাল কোনো এরিয়াতে স্টাডি করেন australia তে, তাহলে আরও এক্সট্রা 5 পয়েন্টস পাবেন। সো এগুলো হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাথে অ্যাসোসিয়েটেড পয়েন্টসগুলো, রাইট? আর হচ্ছে পার্টনার স্কিল। সো এখানে আপনার যদি সিঙ্গেল হন, তাহলে আপনি 10 পয়েন্ট পাবেন। আর যদি আপনার এখানে পার্টনার স্পাউস থাকে, সে যদি অস্ট্রেলিয়ান সিটিজেন হয় আর পিআর হয়, তাহলে 10 পয়েন্ট এক্সট্রা পাবেন। আর যদি কোনোটাই না হয়, তাহলে আপনার স্পাউস এর কম্পিটেন্ট ইংলিশ, যেটা হচ্ছে আইএলটিএস এর 6 বা তার বেশি এবং পিটিইর 50 অর অ্যাবভ পয়েন্টস, তাহলে সেখানে আপনি স্কিল পয়েন্টে 5 পয়েন্ট যোগ হবে। আর কম্পিটেন্ট ইংলিশের সাথে যদি স্কিল অ্যাসেসমেন্ট করান যে আপনার স্পাউস কোথাও চাকরি করছে australia র বাইরে আর australia তে, এবং আপনি স্কিল অ্যাসেসমেন্ট করাতে পারেন সেই স্পেসিফিক ক্যাটাগরিতে, তাহলে আপনি আরও 5 পয়েন্ট এক্সট্রা পাবেন। সো অল টোটাল 10 পয়েন্টস আপনার স্পাউস আপনাকে অফার করতে পারবে, ওর পার্টনার আপনাকে অফার করতে পারবে।
Right. So another is state or regional sponsorship. So এখানে ভিসাটা অনেক ক্ষেত্রে স্টেট অর গভর্নমেন্ট স্পন্সর করে। তো সেক্ষেত্রে যদি স্টেট স্পন্সর করে তাহলে সেখানে এক্সট্রা 5 পয়েন্ট আপনি পাবেন। আর যদি সেটা রিজনাল স্পন্সরশিপ হয়, যেমন 491, আমি ভিসা সম্বন্ধে নেক্সট কোনো একটা এপিসোড অবশ্যই বলবো, তো সেক্ষেত্রে আপনি এক্সট্রা 15 পয়েন্ট পাবেন, যেটা কিনা অনেক বেশি চান্স বাড়িয়ে দেয়। আর কিছু কিছু স্পেশাল ফ্যাক্টরস আছে এক্সট্রা পয়েন্টের জন্য, যেমন ধরেন এখানে নাটি অ্যাক্রেডিটেড ল্যাঙ্গুয়েজ স্কিল, যেটা ধরেন আপনি যদি বাংলা ভাষাভাষী হন তাহলে এখানে ট্রান্সলেশন যে একটা স্কিল আছে যে বাংলা থেকে ইংলিশ, সেটাকে নাটি বলে। বাংলা থেকে ইংলিশ স্পেসিফিক্যালি না, অন্য অনেক ল্যাঙ্গুয়েজের সাথে associated English to different language translations. So সেটা হচ্ছে নাটি, এবং সেখানে এক্সট্রা 5 পয়েন্ট আপনি যদি পাস করেন, সার্টিফিকেট নেন, তাহলে এক্সট্রা 5 পয়েন্ট আপনাকে দিবে। আর এডিশনাল হচ্ছে প্রফেশনাল ইয়ার ইন australia. আপনি এখানে একটা কোর্স কমপ্লিট করার পর আপনি এক বছরের প্রফেশনাল ইয়ার করতে পারেন, যেটা বেসিক্যালি ট্রেনিং এর মতোই, অনেকটা ইন্টার্নশিপের মতোই, প্রজেক্ট হয়তো দিবে, সেই প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। তো এক্সট্রা 5 পয়েন্ট দিবে এই প্রফেশনাল ইয়ারটা যদি আপনি কমপ্লিট করেন এখানে। That's it. আর চলুন দেখে আসি যে আসলে এই পয়েন্টের ক্যালকুলেশনটা কোথায় পাবেন। So let's go to there in Google, you'll search AustralianPR system and calculation probably. Let's see. Yeah. So এই পেজটাতে আপনি যাবেন ইমিগ্রেশন এন্ড সিটিজেনশিপ ওয়েবসাইটে, তারপর পয়েন্টস ক্যালকুলেটরে ক্লিক করবেন। সো পয়েন্টস ক্যালকুলেটরে ক্লিক করলে আপনি এখানে সিলেক্টেড ভিসা সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিসা সম্বন্ধে অবশ্যই বলবো, আমার যে প্রিভিয়াস ভিডিওটা আছে, আমি যে বললাম যে কতগুলো স্টেপ আছে, সেই স্টেপগুলোর ওয়ান একটা হচ্ছে কোন ভিসাতে আসলে আসা যায় এবং সেই ভিসাগুলোর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি, আমি এগুলো নিয়ে ডিসকাস করবো পরবর্তী ভিডিওতে। বাট এখানে ধরেন আমি একটা সিলেক্ট করলাম স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসাতে আমি আসবো, যেটাকে 189 বলে। সো আমি জাস্ট এখানে এক্সাম্পল হিসেবে এই ভিসাটা দেখাচ্ছি, পয়েন্টস ক্যালকুলেশনটা কিভাবে কাজ করে। গেলাম, তারপর এখানে প্রথমে আসলো এজ। সো আপনি এজ সিলেক্ট করবেন, আপনি কোন এজের মধ্যে আছেন। সো ম্যাক্সিমাম দিবে এটা 25 থেকে 33, 30 পয়েন্টস, এটা ম্যাক্সিমাম। সো ধরেন আপনি এই এজে আছেন, সো সিলেক্ট করলেন। তারপর হচ্ছে ইংলিশ টেস্ট, আপনি কোন অবস্থানে আছেন এই সম্বন্ধে। সো আগে বললাম সুপিরিয়র মানে হচ্ছে আইএলটিএস এর 8 অথবা তার উপর, প্রফিশিয়েন্ট মানে হচ্ছে আইএলটিএস 7 অথবা তার উপর, আর কম্পিটেন্ট হচ্ছে 6 অথবা তার উপর। ধরে নিচ্ছি আপনি প্রফিশিয়েন্ট আছেন 7 or above.
আর ওভারসিজ এক্সপিরিয়েন্স, সো আপনার যদি 3 বছরের কম থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, এতে কোনো পয়েন্ট হবে না, 0 পয়েন্ট। আর যদি এটাতে সিলেক্ট করেন 3 অথবা 5 ওভারসিজ, 5 পয়েন্ট পাবেন। আর 5 অথবা 8 10 পয়েন্ট পাবেন। 8-এর উপরে হচ্ছে আপনি 15 পয়েন্ট পাবেন। সো ধরে নিচ্ছি আপনার এখানে আছে 5 থেকে 8-এর মধ্যে। আর যদি অন্য জায়গায় থাকে আপনি সেটাও সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে অস্ট্রেলিয়ান স্কিল এমপ্লয়মেন্ট। আপনি যদি অস্ট্রেলিয়াতে অলরেডি থেকে থাকেন এবং কোথাও কাজ করেন, তাহলে কত বছর কাজ করেছেন সেটার ইনফরমেশনটা আপনি দিবেন। এখানে আছে লেস দেন 1 ইয়ার মানে হচ্ছে 0 পয়েন্ট, 1 থেকে 3 ইয়ারের মধ্যে আপনি 5 পয়েন্ট পাবেন। তো এখানে অনেকে পার্ট টাইম জব করেছে, যদি এটা মিনিমাম 20 আওয়ার্স হয় পার উইক তাহলে আপনি এটা ক্লেম করতে পারবেন। সো ধরে নিচ্ছি আপনার 1 থেকে 3 বছরের মধ্যে এক্সপিরিয়েন্স আছে। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। সো আপনি কোন ক্যাটাগরিতে পড়েন, আপনি যদি ডক্টরেট করেন সেটা অস্ট্রেলিয়াতে অথবা অস্ট্রেলিয়ার বাইরে আপনি লিখতে পারেন, তাহলে আপনি এখানে 20 পয়েন্ট পাবেন। আর যদি ব্যাচেলর মাস্টার্স করেন তাহলে 15 point as I said. So আপনি এখানে লিখতে পারেন। ধরে নিচ্ছি আপনি মাস্টার্স করেছেন, সো আপনি এই ক্যাটাগরিতে পড়েন। আর Australian study requirement, this is very important. আপনি যদি অস্ট্রেলিয়াতে একটা ডিগ্রি নেন এবং সেটা যদি মিনিমাম 2 ইয়ার্স হয় তাহলে আপনি সেটা এখানে বলতে পারেন যে আমি এখানে স্টাডি করেছি, তাহলে আপনাকে ওরা এক্সট্রা 5 পয়েন্ট এখানে দিবে। সো ধরে নিচ্ছি আপনি অস্ট্রেলিয়াতে স্টাডি করেছেন। আরেকটা হচ্ছে যে স্পেশালিস্ট এডুকেশন, যেটা রাইট, সো আপনি যদি মাস্টার্স ডিগ্রি বাই রিসার্চ হয় এবং ডক্টরেট ডিগ্রি হয় অস্ট্রেলিয়ান কোনো এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে এবং সেটা যদি মিনিমাম 2 ইয়ার্স হয় তাহলে আপনি এখানেও কিছু পয়েন্ট পাবেন স্পেশালিস্ট এডুকেশনে, সেটা হচ্ছে আপনার 10 পয়েন্ট পাবেন। অলরাইট, সো ধরে নিচ্ছি আপনার এটা আছে, যদি থাকে ইয়েস, না থাকলে নো দিবেন। আর ক্রেডেনশিয়ালি কমিউনিটি ল্যাঙ্গুয়েজ, যেটাকে বললাম যে নাটি, যেটা বলে National Accreditation Authority for Translators and Interpreters. So আপনি যদি এই পরীক্ষাটা দেন, সার্টিফিকেট গেইন করেন, তাহলে আপনি এখানে 5 পয়েন্ট এক্সট্রা পাবেন। ধরে নিচ্ছি আপনি এটাও করেছেন। আরেকটা হচ্ছে যে স্টাডি ইন রিজনাল australia, যেটা বললাম যে আপনি যদি রিজনাল অস্ট্রেলিয়াতে কোনো ডিগ্রিটা নেন, bachelor or masters or PhD, তাহলে আপনি এখানে এটা ক্লেম করতে পারবেন, আপনি এক্সট্রা 5 পয়েন্ট পাবেন এখানে। রাইট, তারপরে পার্টনার স্কিল, আমি ধরে নিচ্ছি যে আপনার পার্টনার স্কিল অ্যাসেসমেন্ট আছে এবং কম্পিটেন্ট ইংলিশ, সেটাকে IELTS 6 or above. Okay, so এখানে আপনি এটাতে পাবেন ইংলিশ এবং স্কিল ক্রাইটেরিয়া, সো আপনি 10 পয়েন্টস এক্সট্রা পাবেন। আর প্রফেশনাল ইয়ার, আপনি যদি এখানে ব্যাচেলার করার পর 1 বছরের প্রফেশনাল ইয়ার কমপ্লিট করেন তাহলে আপনি ইয়েস দিবেন অথবা নো দিবেন। ওকে, অনেক ক্ষেত্রে হয়তো এটা অনেকেই করে না, সো আমি নো দিলাম। তো এখন দেখেন আপনার পয়েন্টের ক্যালকুলেশনটা। সো অল টোটাল আপনি যদি যে সিলেকশন ক্রাইটেরিয়া আমি দিয়েছি সেগুলোর উপর বেস করে আপনার পয়েন্ট এসেছে 105। This is really a very good score. এখানে মোটামুটি অকুপেশন অনুসারে অনেকে 65 পয়েন্টেও পায়, অনেকেই 70, 75, 80, ডিপেন্ড করতেছে আপনি কোন অকুপেশনে আসছেন সেটার উপর। কোন অকুপেশনের পয়েন্ট কতটুকু লাগে আমি সেটা নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। That's really huge, but কারণ এখানে অনেকগুলো অকুপেশন আসে, more than 50, even 100 probably. So each of the occupation is different from one another. So I will show you in my one of the next videos. So এই হচ্ছে অবস্থা যে কিভাবে আসলে পয়েন্টটা এখানে পিআর এর ক্ষেত্রে এফেক্ট করে। সো আপনার যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই জানাবেন আমাকে ইনবক্সে অর কমেন্টে, এবং অবশ্যই এই ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং নেক্সট ভিডিও আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে যে অনেকগুলো স্টেপের উপর, কোন কোন স্টেপে এখানে পিআর এর অ্যাপ্লিকেশনটা করা যায়, তো সেগুলোর জন্য স্টে টিউনড। অ্যান্ড সে সময় পর্যন্ত ভালো থাকেন। আজকে এ পর্যন্তই। See you next time. Thanks.